Kotha manusher sobkichu, kothai manusher sob. কখনো কি ভেবে দেখেছেন আপনার কথাবার্তাও কারো খুশির কারণ হতে পারে? আপনার শব্দচয়নের কারণে কারো পুরো দিনটাই ভালো যেতে পারে। আমরা সব কিছু নিয়ে খুব বেশি সচেতন হলেও নিজের কথাবার্তা নিয়ে খুব একটা ভাবি না। অথচ আমরা চাইলেই শুধু আমাদের কথার দ্বারাই একটা মানুষকে আপন বানিয়ে ফেলতে পারি। কথাবার্তার মাধ্যমে মানসিক শান্তি দিতে পারি। কথাবার্তার মাধ্যমেই কারো যত্ন নিতে পারি। পৃথিবীতে সব জড়িয়ে ধরাই শারীরিক সম্পর্ক হয় না। কখনো কখনো একজন ক্লান্ত মানুষকে আপনার কথার উষ্ণ শব্দ দ্বারা আগলে নিতে পারেন। কখনো কখনো আপনার কথার দ্বারা একজন ডিপ্রেশনে থাকা মানুষের প্রশান্তি এনে দিতে পারেন। কখনো কখনো আপনার কথার দ্বারা আপনি একটা মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারেন। যে কোনো সম্পর্ক মধুর হয় মানুষের মুখের কথার দ্বারাই। যেখানে আমরা 5 মিনিট কথার উষ্ণ শব্দ জড়িয়ে ধরে মানুষের মুখে হাসি ফোটাতে পারি, সেখানে আমরা ভাবতে থাকি অন্য উপায়ে যত্ন নিয়ে কিভাবে কাউকে খুশি করা যায়। অথচ আমরা ভুলেই গেছি শব্দের যত্ন পৃথিবীর সুন্দর যত্ন।